জয় নিতাই বন্ধুরা, একশো নয় দুশো নয়, মাত্র আশি টাকায় টোটো ভাড়া করে দর্শন করুন নবদ্বীপের বিভিন্ন মাধুর্যমণ্ডিত মঠ মন্দির। আমরা যারা পদাবলী কীর্তন শিল্পী, যে কোনো পদাবলী কীর্তন গাওয়ার আগে গৌরচন্দ্রিকা করতে হয়। এটি হলো সেই গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান। জয় গৌর জয় নিতাই। তাই বিলম্ব না করে ভিডিওটা শুরু করা যাক।
জয় নিতাই, জয় গৌর। বন্ধুরা, চলে এসেছি নদিয়া নবদ্বীপের ঘাটে। তো এখান থেকে আমরা টোটো ভাড়া করে নিয়েছি, নবদ্বীপের বিভিন্ন মঠ মন্দির দর্শন করব।
তো বন্ধুরা, আমরা ছিলাম শ্রীধাম মায়াপুরের নামহট্ট ভবনে। তো সেখান থেকে দশ টাকা করে টোটো ভাড়া করে এই মুহূর্তে চলে এসেছি জলঙ্গি নদীর ঘাটে। এবার এই পাশের টিকিট কাউন্টার থেকে আমরা নদীপথে লঞ্চে করে যাওয়ার জন্য টিকিট কেটে নেব। টিকিটের মূল্য হচ্ছে দশ টাকা। বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়েছি একেবারে সব পরিবারে। পাশেই লঞ্চ দাঁড়িয়ে রয়েছে, এই লঞ্চের মধ্যে গিয়ে আমরা বসে পড়ব।
সকাল সকাল আমরা মায়াপুর ছেড়ে নবদ্বীপ যাচ্ছি।
চটপট লঞ্চে চলে এলাম। এই যে বসে রয়েছে ছোট ঠাকুমা।
মাতাজি, কোথায় যাচ্ছি আমরা?
এখন নবদ্বীপে যাচ্ছি ভাই।
আচ্ছা, হরি বল, হরি বল।
প্রেমানন্দ একবার হরি হরি বলো।
রাধে রাধে বন্ধুরা, লঞ্চে করে চলেছি শ্রীধাম নবদ্বীপের উদ্দেশ্যে। এখন আছি জলঙ্গি নদীতে এবং অনতি দূরেই রয়েছেন মা গঙ্গা। তো বন্ধুরা, এটি হলো জলঙ্গি নদী এবং মা গঙ্গার সংযোগস্থল। এখান থেকে মায়াপুরের মন্দির এবং নদিয়া নবদ্বীপের ঘাট উভয়ই দেখা যায়। তো বন্ধুরা, চলে এসেছি নদিয়া নবদ্বীপের ঘাটে। এখানে অগণিত ভক্তমণ্ডলী প্রভাতে গঙ্গা স্নান করছেন।
গঙ্গা মাতা কি, নবদ্বীপ বিহারী কি
জয় মা মহামায়া। এখন আমরা যে মন্দিরে চলেছি, নবদ্বীপের অত্যন্ত জাগ্রত মন্দির পোড়ামাতলা এবং মা ভবতারিণীর মন্দির। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে যত লীলা করেছিলেন, সকল লীলার সহায়িনী রূপে অবস্থান করেছিলেন মা পৌর্ণমাসী যোগমায়া। তাই আমি মনে মনে ভাবলাম আজকের ধাম দর্শন শুরু হোক মা যোগমায়ার চরণাশ্রয় করে। দর্শন করুন মা ভবতারিণীর মন্দির। জয় মা ভবতারিণী, জয় মা, জয় বাবা ভোলানাথ। বন্ধুরা, পোড়ামা কালী মন্দির পশ্চিমবঙ্গের নদিয়া জেলার নবদ্বীপ শহরের একটি প্রাচীনতম কালী মন্দির। নবদ্বীপের অধিষ্ঠাত্রী পোড়ামা সারা বছর দক্ষিণাকালীর ধ্যানেই পূজিতা হন। তবে কেবলমাত্র সরস্বতী পূজার সময় পঞ্চমী তিথিতে মাতা এখানে দেবী সরস্বতী রূপে পূজিতা হন। আচ্ছা, মায়ের নাম পোড়ামা হলো কেন জেনে নিই।
বলছি কাকু, এখানে মায়ের নাম পোড়ামা হলো কেন?
পোড়ামা নাম হয়েছে, এটা হচ্ছে এক কথায় নবদ্বীপের আদি গ্রাম্য দেবী। পোড়ামা নাম হয়েছে, এখানে বিভিন্ন পণ্ডিতরা পড়াশোনা করতেন, বিদ্যা লাভ করতেন, এমনকি মহাপ্রভু পর্যন্ত। তাদের বলতো পড়ুয়া, পড়ুয়াদের মা থেকে পোড়ামা কথাটা এসেছে।
সুতরাং বন্ধুরা, আমরা বুঝতে পারলাম পড়ুয়াদের মা, তাই নাম হলো পোড়ামা। বন্ধুরা, এবার আমরা চলেছি ষাট ফিট গৌরাঙ্গ মহাপ্রভু দর্শনে।
সত্যতে নারায়ণ, ত্রেতায় তিনি রাম, দ্বাপরের কৃষ্ণ, কলিযুগে রাধাকৃষ্ণ মিলিত তনু, পতিত পাবন শ্রী গৌরাঙ্গ। রাজ অট্টালিকা, রাজবৈভব, রাজসিংহাসন পরিত্যাগ করে ভক্ত হয়ে জন্মগ্রহণ করলেন নদিয়া নবদ্বীপের মাটিতে। উদ্দেশ্য ওই দুটি, রাধা প্রেমাস্বাদন এবং কলির পাপাচারী, ব্যভিচারী, অত্যাচারী জীবকে হরিনাম মহামন্ত্র দ্বারা উদ্ধার করা। জানো বন্ধুরা, মহাপ্রভুর দাদা নিত্যানন্দ মহাপ্রভু যখন হরিনামের প্রচার শুরু করলো, জগাই মাধাই পাপী ছিল, নিত্যানন্দের ললাটে কলসির কানা দিয়ে আঘাত করলো, রুধিরের ধারা বইল। তথাপিও অক্রোধ পরমানন্দ শ্রীমান নিত্যানন্দ মহাপ্রভু ক্রোধ করলেন না। ওরে মেরেছিস কলসির কানা, তাই বলে কি নাম দেব না? এই হলো আমার গৌর, এই হলো আমার নিতাই। অযাচিতভাবে এই হরিনাম মহামন্ত্র দিয়ে জীবকে উদ্ধার করলেন। বন্ধুরা, ষাট ফিট গৌরাঙ্গ মহাপ্রভুর এখানে দশ টাকা করে টিকিট কেটে প্রবেশ করতে হয়, তো তোমরা অবশ্যই দর্শন করো। বন্ধুরা, এখন চলে এসেছি শ্রীধাম নবদ্বীপের দেবানন্দজির গৌড়ীয় মঠে। বন্ধুরা, ছোট্টবেলাতে যখন শ্রীধাম নবদ্বীপে এসেছিলাম তখন আমরা এই গৌড়ীয় মঠে ছিলাম। এখানে থাকা এবং প্রসাদ পাওয়ার সুবন্দোবস্ত রয়েছে। দেবানন্দজির গৌড়ীয় মঠের অসাধারণ শ্রীবিগ্রহ দর্শন করলে তোমাদের হৃদয় জুড়িয়ে যাবে। তো তোমাদেরকে বলবো, তোমরা যদি শ্রীধাম নবদ্বীপে আসো, অবশ্যই কিন্তু এই অসাধারণ মন্দির এবং মঠ দর্শন করে যেও। বন্ধুরা, দেবানন্দজির গৌড়ীয় মঠ দর্শন করার পরে এবার আমরা চলে এলাম কেশবজির গৌড়ীয় মঠ। অসাধারণ আরেকটি গৌড়ীয় মঠ। এখানেও ভক্তদের থাকা এবং প্রসাদ পাওয়ার সুবন্দোবস্ত রয়েছে।
জয় নিতাই।
হ্যাঁ, জয় নিতাই।
বন্ধুরা, অসাধারণ পরিবেশ কেশবজির গৌড়ীয় মঠের। তো এখানে শ্রীবিগ্রহ দর্শন করলাম, খুবই আনন্দ উপলব্ধি হলো।
তো জয় নিতাই। এবার যাচ্ছি জল মন্দির, জল মন্দির দর্শন করব, তোমাদেরকেও দেখাবো। তো চলো, ওখানে একটি পার্ক আছে, হরিণ আছে, সেগুলোও দেখাবো তোমাদের।
জয়নিতাই বন্ধুরা, এবার চলে এসেছি শ্রীধাম নবদ্বীপের জল মন্দির। জলের মধ্যে রয়েছে অসাধারণ কিছু মাছ এবং উপরে ঘুরে বেড়াচ্ছে রাজহংস। তো আরেকটু এগিয়ে গেলে দেখব হরিণ। এই দেখো বন্ধুরা, তো তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে হরিণ দর্শন করার জন্য কোনো রকম টিকিট কাটতে হয় না। তো তোমরা বিনামূল্যে এখানে এসে দর্শন করতে পারো। এখানে খুবই সুন্দর পরিবেশ, তোমরা চাইলে হরিণকে খাবারও খাওয়াতে পারো।
এবার চলেছি গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান, তো আমরা দর্শন করব।
আপনারাও দেখুন, দেখতে থাকুন।
জয় নিতাই বন্ধুরা, এখন চলে এসেছি শ্রীমান গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান। শচীমায়ের কোলে মহাপ্রভু দর্শন করো। খুবই সুন্দর একটি মন্দির এবং এখানের পরিবেশ খুবই সুন্দর। জয় শচীনন্দন, জয় গৌর হরি, বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ, নদিয়া বিহারী। তো বন্ধুরা, জন্মস্থানের শ্রীবিগ্রহ দর্শন করার পরে এবার দর্শন করো দেবী বিষ্ণুপ্রিয়ার সেবিত ধামেশ্বর মহাপ্রভু। জয় মহাপ্রভু। রাধে রাধে বন্ধুরা, চলে এলাম শ্রীধাম নবদ্বীপের রাধারানী মন্দির। তো বন্ধুরা দর্শন করো ভগবানের শ্রী বিগ্রহ, খুবই সুন্দর, তোমাদের মন ভরে যাবে। তো এবারে আমরা চলে এলাম সোনার গৌরাঙ্গ মহাপ্রভুকে দর্শন করার জন্য। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। সমাজবাড়ির দাদামশাইকে দর্শন করো। জয় মহাপ্রভু। এই যে নিতাই গৌরাঙ্গ দুই ভাই। তো বন্ধুরা চলে এলাম পুনরায় নদিয়া নবদ্বীপের ঘাটে এবং এখানে নবদ্বীপের বিখ্যাত লাল দই সেবা করলাম, খুবই সুন্দর লাগলো। তো এবারে ধীরে ধীরে আমরা পুনরায় টিকিট কেটে নেব।
তো মায়াপুরে ফিরে যাব। তো তোমাদেরকে একটা জিনিস আমি বলি, তো তোমরা এখানে আসলে অবশ্যই একটাবার লাল দই ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগবে। ওই দেখো বন্ধুরা, দূরের দিকে রয়েছে জলঙ্গি নদীর স্রোত, ওই দেখো একটা নীল জল, আর এদিকে রয়েছে মা গঙ্গা। তো তোমরা অনেকেই জানো যে নবদ্বীপে আসলে দুই রকম নদীর জল দেখা যায়, এটা সত্যি, তোমরা নিজেরাও সেটা প্রত্যক্ষ করতে পারবে।
ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।